দিবস রজনী তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে ফাঁকি।
বিষাদ, একে ছুঁতে হলে অভিমানকে আগলাতে হয় যত্ন করে। যার ঘরে রোদে পোড়া শখের তানপুরাটা ছায়াতে আরাম পায় না কেবল একটা শান্ত শীতলপাটির অভাবে, সে আর যাই হোক গোটা দশেক দুঃখকে দৈনন্দিন গিলে ফেলা মানুষ। গভীর অন্ধকার কিংবা রোদ্দুরে ঝলসে যাওয়া দুপুর তার প্রিয়। সেখানে একবেলা অভিমানের গল্প করে তুমি স্বস্তি পাবে না। তুমি বরং খুঁজে নাও ভীষণ যত্নে থাকা কোনো মানবীকে। সূর্য ডোবার পরে যার গা ঘেঁষে মিশে থেকে শান্তিতে চোখ বুজে আসে, যার বারান্দায় বৃষ্টির ফোঁটা আসলে এখনো হাত বাড়িয়ে শিশির খোঁজে, মাঝরাতে শরীর গরম হলে কপালে জলপটি পড়ে, দিন শেষে ভুরু কুঁচকে শোনাতে চায় কে কতটা যত্ন করে দুঃখ দিল। মনোযোগ দিয়ে চিঠির উত্তর লেখে, চোখের তলায় কাজল পড়ে, টিপের পাতা হারালে বিষণ্ণ হয়, যত্ন করে শাড়ির পিন গোজে পিঠে। মাঝরাতে যার চোখের উত্তাপ গাল বেয়ে পড়ার আগে কেউ অন্তত সে জল ছুঁয়ে দেয়, ক্ষততে হাত বুলায়। দুঃখ সে তো নেহাত রোজকার অজুহাত। একে ঢোক গিলে মনের ভেতর পিষিয়ে না ধরলে একটা জীবন, একটা গোটা জীবন পার হবে কিভাবে? হুম?
নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছি, ডুবিয়েছি কত ভেলা, প্রেমিক নাবিক জানে না সাগর একা রাখা অবহেলা।